কাজ করে আসতে হবে না? না না, ঠিক আছে।
যেতে দেবে না।
আমি ব্রাশটা কিনে নিয়ে, আমি ব্রাশটা কিনে নিয়ে আসি। আমি চলো টাটা।
রে কি করেছিস তুই এটা? নিজের বালিশগুলো ঠিক নিতে শিখে গেছে। ঠিক রাগ কমেছে?
কোথায় করবো? আমি পারবো না।
গুনি গুনি
চকলেট খাবি?
এক্ষুনি চকলেট নিয়ে আসো। ওই এই দেখো, দেখেছো?
এটা হিপোপটামাস।
ডাক এসে গেছে। আওয়াজটা পাচ্ছো? আই মেহু, তুমি কি করছো? তুমি জলের বোতলের মধ্যে কালারগুলো কেন রাখছো? হুম, আরে বাবা, এটা তোমার খেলা, এটা তোমার নতুন খেলা বুঝি? এত সকাল সকাল স্নান হয়ে গেছে মেহু? ও মা, তুমি তো তাহলে ভীষণ গুড গার্ল।
কাজটা কে করবে? বাইরের কাজগুলো কাজ করে আসতে হবে না? না মানে
যেতে দেবে না, বলে যেতে হবে না।
বস, তুমি এখানে খেলো খেলো। আমি তোমার ব্রাশটা কিনে নিয়ে আসি। ব্রাশ ভেঙে গেছে না? ব্রাশটা কিনে নিয়ে আসি, ব্রাশটা কিনে নিয়ে আসি, ব্রাশটা কিনে নিয়ে আসি। আমি ব্রাশটা কিনে নিয়ে আসি।
এইবার রাজি হয়েছে। হবে না।
তোমাকে বলতে হতো এটা। এবার রাজি হয়েছে। আমি ব্রাশটা কিনে নিয়ে, আমি ব্রাশটা কিনে নিয়ে আসি।
ওই যে আবার শুরু হয়েছে কানে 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 কানে। বাবাকে যেতে দে, তাহলে তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে পারবে তো। শোনো, কাজ টাজ কম করবা, মেয়ের কাছে বেশি থাকবা, বুঝতে পেরেছো? কারণ এই সময়গুলো আর ফিরে আসবে না। এখন কাজ কম, মেয়ের কাছে বেশি থাকো। হ্যাঁ হ্যাঁ, এই তো শোনাই। আমিও যাবো। ও দেখো বলছে আমাকে, ওই দেখ তোর বিড়াল চলে এসেছে, দেখেছিস? ওই দেখ, দেখ বাবা বেরিয়ে যাচ্ছে। টাটা, বাবাকে টাটা করে দাও, টাটা করে দাও বাবাকে। তুমি যেও না আবার, বিড়ালের কাছে যেও না মা, বিড়াল বুঝবে না কখন আছড়ে দেবে। শোনাই, তুমিও ছোট, বিড়ালও ছোট না। হ্যাঁ দাঁড়াও, দূরে দাঁড়াও। হ্যাঁ দুজনাই তো ছোট মা, কেউই বুঝবে না। চলে এসো, আসো। হ্যাঁ টাটা দিয়ে দাও বাবাকে।
হ্যাঁ আমার বাবা, আমি
চিপস চিপস আমার কাছে আয়, দিচ্ছি।
যাও নিয়ে আসো, চিপসটা নিয়ে আসো।
আজকে ছাড়াছাড়ির কোনো সিনই নেই, আজকে মেহু একদম বাবাকে ধরেছে আচ্ছা করে।
বেড়ালোকে
আয় এদিকে আয়। আর আমরা এখানে বসে বসে রোদ পোয়াচ্ছি। সকালবেলায় স্নান টান একদম কমপ্লিট। আজকে আয়, খেলবে নাকি ড্রয়িং করবে, কোনটা?
যা দেরি করা।
কি একটু ম্যামা দেখবে? আচ্ছা ঠিক আছে, চলো চলো, আমিও একটু দেখি, তুমিও একটু দেখবে, চলো। আমরা মাঝে মধ্যে একটা কার্টুন আছে ম্যামা, সেটাকে হচ্ছে গিয়ে মেহু নাম দিয়েছে ম্যামা। তো এখন হঠাৎ করে মনে হলো ভালো লাগছে না অনেকটা টাইম, আমি কাজ করি প্লাস এডিট করি আর তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করি। রিসেন্ট জানোই যে একটু দেরি হচ্ছে, তার কারণ একটাই, যে সব কাজ সামলে উঠতে উঠতে এডিট করতে, মানে একভাবে বসে করতে পারি না কাজটা, তার কারণ অনেক কাজ থাকে, তার মাঝে মাঝে এডিটটা করি আর কাজগুলো করতে করতে তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণে একটু লেট হয়ে যাচ্ছে। আর এখন আমি আর মেহু দুজনে মিলে একটু টিভি দেখবো। বসে পড়েছে যে মাম্মা কি অন করবে। বেসিক্যালি আমাদের টিভি সেভাবে দেখা হয় না, মাঝে মধ্যে একটু টিভি ওদের দেখতে দেয়া যেতেই পারে। আমরা তো সারাক্ষণ অ্যাক্টিভিটিস করি, তবুও মাঝে মধ্যে আমাদের কিছু না কিছু কাজ পড়েই যায়, নিজের অজান্তেই তখন ওদেরকে কিছু না কিছু দিয়ে বিজি রাখতে হয়। খেলনা দিয়ে তো সবসময় রাখি, তার সাথে সাথে মাঝে মধ্যে কিন্তু আমি মেহুকে কিছু অ্যাক্টিভিটিস, যেটা লার্নিং অ্যাক্টিভিটিস, যেটা দেখে ও কিছু শিখতে পারে, সেই টাইপের কিছু অ্যাক্টিভিটিসও কিন্তু আমি টিভিতে ওকে অন করে দিই, ও দেখতে থাকে। আমি এখন অনেকটা টাইম রিসেন্টলি একা থাকতে দিই। একা বলতে ও নিজের মতো নিজে যা কিছু করে, আমি সাইডেই থাকি, আমি যে ওকে দেখছি সেটা ওকে বুঝতে দিই না। তো তাতে করে কি হয়, ও নিজের মতো, হ্যাঁ মা, হ্যাঁ ভাল্লু দেখো শোনাই, তো ও কি করে সেই ক্ষেত্রে নিজের মতো নিজে কিছু অনেক কিছু করার চেষ্টা করে। হ্যাঁ এরকম করে নাচু করছে, ও আচ্ছা ঠিক আছে দেখো তুমি শোনাই, আচ্ছা ওলে বাবালে, আচ্ছা দেখো দেখো, এই যে এরকম করে ডাকে তাই না। বাচ্চাদের কিছু কিছু ক্ষেত্রে কিছুটা টাইম ওদের নিজেদের মতন করে কাটাতে দেওয়া উচিত, তার কারণ ওরা ওই নিজে নিজে যখন কিছু করে না, তখন নতুন কিছু আবিষ্কার করার, মানে নতুন কিছু শেখার বা নতুন কিছু করার ইচ্ছেটা ওদের তখন জাগে। কি করছিস তুই, এটা কি জামা পরেছিস?
নিজের বালিশগুলো ঠিক নিতে শিখে গেছে, ঠিক আছে? এই দেখো, ওই দেখো, আর এইটা ওর প্যান্ট পরার স্টাইল, সেটা খেয়াল করেছো?
হ্যাঁ, টেনে তুলে না।
হ্যাঁ, এটা নিচে আমরা যতই নিচে নামিয়ে দিই না কেন, ও কিন্তু এই যে একটা প্যান্ট টেনে তুলে নেয়। দেখো দেখো, ব্ল্যাঙ্কেটটাও নিতে পারছে না, তো টেনে টেনে নিচ্ছে।
আরে এখানে ইস্যু করে।
এসব কি করেছিস মাম্মা? দেখো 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 কাণ্ড দেখো। একটু রাগ করেছি, তাতে আবার বাবার উপর গিয়ে সব, মানে আমার ওপরের রাগগুলো বাবার উপর গিয়ে তুলেছে আজকে। খেলি না কেন তুই? তুই না খেলে জানিস না আমার ভালো লাগে না। আমি শোবো না তো, আমি শোবো না।
আর আমার সাথে কিন্তু কথা বলছে না, সেটা দেখে খেয়াল করেছো? আমাকে পাত্তাই দিচ্ছে না, মানে আমার উপর এত রাগ হয়েছে আজকে। দেখো অন্যদিন শোয়ার সাথে সাথে আমাকে ডাকে মাম্মা এসো, আজকে আর ডাকছে না। কে ডাকছে আমাকে? রাগ কমেছে? ওই দেখো আমাকে প্রণাম করছে, দেখো সরি বলছে। তুমি যদি দেখতে আমাকে বলছে মা মা, এত দুষ্টু।
হ্যাঁ।
ঠিক আচ্ছা আমি রাগ করে নি, আর রাগ করিনি, ঠিকঠাক ভাবে খেয়ে নিবি তো, মনে থাকবে? চুলগুলো খাবি না?
দুধ খাবো না।
দাদাও খাবি না?
দেখেছো?
খাবার আসেনি এখনো?
এই যে চলে এসেছে। একা একা খাবে তো? নিজে নিজে খাবে? আচ্ছা ঠিক আছে, খাও। আমচি করে খাবে, ঠিক আছে? যেভাবে মাম্মা বলেছে সেভাবে খাবে, ওকে? খেয়ে নাও ভালো করে। খেয়ে নাও। গলায় পড়া। সেদিনকে একটা কমেন্ট পেয়েছিলাম যে মেহুকে আমি ডিমটা দিই কিনা। ডিমটা মাঝে মধ্যে দিই, রোজ দেওয়া হয় না। মাঝে মধ্যে এটা দিলে পরে ও এনজয় করে ব্যাপারটা, তো সেই কারণে ওকে মাঝে মধ্যে এভাবে দিই। সবটা খাবে কিন্তু, ঠিক আছে? শুধু একটা ক্লিপ লাগাতে দেয় না। এই যে এত এত ক্লিপ আমি কিনি, একটা ক্লিপ লাগাবো তো সব ক্লিপগুলো খুলে ফেলবে। সেই কারণে কি চুলগুলো সব কেটে ফেলবো এবার। হবে?
কাকাও।
খাও খাও, ঠিক আছে। তোমরা অনেকেই চাইছো রুম ট্যুর, আমি প্রত্যেকদিন কমেন্টেই দেখছি অনেকেই দেখতে চাইছো। খুব তাড়াতাড়ি দেবো, কারণ সবে সবে আমার বাড়ির কাজটা শেষ হয়েছে, এখন আমি চারিদিকটা গুছিয়ে উঠতে পারিনি, সব কাজ চলছে রোজই। তো খুব তাড়াতাড়ি বাড়িটা আরেকটু গুছিয়ে নিই নিজের মতন করে, তারপরে তোমাদের সাথে শেয়ার করে নেবো।
আমি পারবো না।
অভি ওই সাইডটা বসেছিল, সেখান থেকে ওকে তাড়াতে তাড়াতে এইখানে নিয়ে এসেছে, এখন এখানেও বসেছে, বলছে বাবা এখান থেকে ওঠ আবার ওখানে যা। পাগল হয়ে যাচ্ছে অভি।
3, 2, 3,
2 2 3 2 3, দেখো 2, পাগলি আমার।
2।
বাবি শোন শোন, বাবি বললাম, দেখেছিস বাবানকে বাবি বলছি, বাবি তো দাদা তাই না?
রাগ করবো কিন্তু আমি আবার।
বাবি হচ্ছে দাদা, তুমি তো বাবান না।
2,
কি করেছে?
2, 2।
দুধ করেছে, দেখেছো নালিশ করছে বাবার নামে মায়ের কাছে নালিশ। বাবা তুমি আজকে পড়তে বসেছ? এই যে নো নো, তুমি এদিকে তাকালে হবে না, ওর দিকে তাকাও, ওর দিকে তাকাও, কি কাজ করছো এত, ওর দিকে তাকাও আগে, কাজ পরে, আগে মেহুর দিকে তাকাতে হবে। আমার সোনা সোনা মেরি সোনা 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 হো হো হো। এই যে আর দুদিন বাদে তো স্কুলে যেতে হবে, পড়াশোনা করেছো? কই পড়াশোনা করেছো? আজকে বই নিয়ে বসনি কিন্তু, আমি দেখিনি। বই নিয়ে পড়তে বসো বাবার কাছে এবার।
বাবা নেই, বই নেই,
বই নেই নেই, চিন্তা করো, পড়াশোনা করবে না বলে বলছে কি বই নেই নেই।
তাহলে বই কোথায়?
কোথায় রেখেছো বই?
বই কোথায়?
উপরে
উপরে নিয়ে এসো যাও।
যাও নিয়ে এসো যাও।
এই তো আর কদিন মা খেলাধুলো করে নে। ওই দেখো আবার আমি এই সোফাটা মানে সারাদিনে যে আমাকে কতবার গোছাতে হয়, এই সোফাটায় উঠলেই এই কুশানগুলো এখানে থাকে না, সেই ডে ওয়ান থেকে। একটু গান করো, গান করো একটু।
জবা
তবা গুনি গুনি গানটা করো।
গুদি গুদি
গুনি গুনি
গুদি গুদি।
আবার করো, এদিকে তাকাও, এদিকে তাকাও, আর ওই যে ওইটা করো, না না কি ও না।
কি করছিস?
আরে একটুখানি, আরে একটুখানি আসো, একটু আদর করতে দেয় না, ভাবো বড় হয়ে গেছে বলো তো, যে ও একটু আদর করতে দেবে না আমায়। হ্যাঁ, এই দিনকে আমি কোলে করে নিয়ে এলাম বাড়িতে, আর এখন আমাকে তো আদর করতে দিচ্ছে না। জোর করে আদর করতে হচ্ছে, দেখো তো। একটুখানি আদর করি, একটুখানি, একটুখানি আদর করি, আরে একটুখানি। এই পাতা খাই, আচ্ছা একটু আইসক্রিম খাই তো, আইসক্রিম, একটু আইসক্রিমটা খাই তো, চকলেটটা খাই তো, চকলেটটা।
আইসক্রিম খাবি মেহু? আইসক্রিম খাবি?
দেখেছো, এক্ষুনি আইসক্রিম নিয়ে আসো, দেখো নিজে খেয়ে নেবে, অথচ তোমাকে আমাকে বলবে না না খেও না ঠান্ডা।
চকলেট খাবি?
চকলেট খাবি? কি হবে কি হবে কি হবে?
খাবি চকলেট খাবি? চকলেট খাবি?
এক্ষুনি চকলেট নিয়ে আসো, দেখো প্রমাণ হয়ে যাবে এক্ষুনি। দেখেছো, দেখেছো? এবার বোঝো, এবার দেখো কি তুমি যে বললে চকলেট খেলে ইস হয়,
কি হয়তো এই হয়তো চকলেট খেলে ইস হয়তো
তুমি তো এক্ষুনি বললে চকলেট খেলে ইস হয়।
ইস হবে।
হলো হলো, আমি জানি এবার নালিশটা আমার দিকে আসবে।
কিছু কর, কিছু কর, কিছু কর।
এই সুযোগে এবার আদর খেয়ে নিচ্ছে দেখো।
চোখে চোখ।
যেহেতু কালকে আমার ভিডিওতে দেখেছে মেয়ে আমাকে এত সুন্দর করে আদর করেছে, অমনি ওর বাবার হয়ে গেল। হ্যাঁ, যেটা দেখবে, ওরে বাবা নে হয়েছে চকলেট খাওয়ার জন্য এত আদর কেন? এখন ইস হবে না, এখন ইস হচ্ছে না, না এখন ইস হয় না। ওটা কি দিয়েছে বাবা? ওটা চকলেট, ওটা চকলেট নয় কিন্তু, ওটা চকলেট নয় না, ওটা চকো, চকো, ওটা চকলেট না, ওটা চকো। কি এখন ইস হচ্ছে না? এখন ইস হয় না? একটু আগে তুমি কি বললে যে চকলেট খেলে কি হয়, ইস হয়, তো আবার তুমি নিজে খাচ্ছ সেটা? হ্যাঁ, দুষ্টু কোথাকারে। একটু আদর করি তবে, আরে একটু আদর করি, একটু আদর করি, একটু আদর। একটু আগে আদর করার জন্য আমি কত ডাকলাম, হ্যাঁ আসলো, এলো না। ঠিক যখন আমি খেতে বসবো তখন মা কোলে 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 বলে একদম পাগল করে দেবে, ততক্ষণ কোলে না নিলে হবেই না। সেই যে ছোট্ট থেকে আমি যখনই খেতে বসতাম অমনি কান্না শুরু, কারোর কাছে থাকতো না। হ্যাঁ,
চাটনি তো খেতেই পারোনি কোনোখানে।
না, আমি যখনই হ্যাঁ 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 এটো দেখেছো, কালকে শিখিয়েছি, ঠিক জানে।
Ma itu. Ma itu.
হ্যাঁ মা এটো, এটা এটা এটোটা হাত দিয়ে ধুয়ে তারপরে উঠতে হয়, ঠিক আছে? ঠিক চিনে গেছে। কদিন ধরে ওকে বলা হয়েছে, ওর বাবা বলেছে, হ্যাঁ বাবার হাতেও এটো, দেখেছো?
Ade.
মাখিয়ে দেবো তোকে, মাখিয়ে দেবো, দেবো মাখিয়ে,
Mama. Na.
ও এটো হাতে ওইদিকে কি যেন একটা ধরতে যাচ্ছিল, তো তখন আমি ওকে বললাম যে মা হাতে, হ্যাঁ না না আমি বলছি না, বলছি না, না না এই দিও না, দিও না, না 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 দিও না,
Na. Na. Na.
দিও না, হ্যাঁ এটো এটো ঠিক, হ্যাঁ বাবার হাতেও এটো, এই একদম এটো হাতে ধরবে না বলেছি না, হ্যাঁ মা ধরবে না, খেয়ে তারপরে।
Baba itu. Gabu.
তোর মুখে মাখিয়ে দেবো। না না আমি দেবোই, দেবোই মুখে মাখিয়ে।
আরে মজা করছি, তুমি বোঝো না মজা?
Kau.
এই খাও তুমি খাও। সত্যি আমি না চাটনি খেতেই পাইনি, আমার মা প্রত্যেকদিন আমার জন্য চাটনি বানাতো। প্রত্যেকদিন আমি চাটনি ভালো খাই বলে মা চাটনি করে করে দিত আমাকে, আর আমি যখনই চাটনিটা জাস্ট একটু মজা করে খেতে যাব অমনি তার কান্না শুরু।
Ma itu. Ma itu.
আচ্ছা ঠিক আছে, এটো, এই বাবা এটো রাখো, চলো হাতটা ধুয়ে নি চলো।
Ma itu.
বুঝেছো আমার মেয়ে এটো বুঝে গেছে। এটো হাতে পুজোর কাছে যেতে নেই, তাই না মা? তাই তো। হচ্ছে মেহুর নতুন হ্যাবিট হয়েছে, বাবার সাথে
A for
Import.
রোজ এভাবে বই নিয়ে
apple, A
Nanakim.
রাতে শুতে যাওয়ার আগে পড়াশুনো করবে, তারপরে গান করবে, মানে গান করবে বলতে গান শুনে একটু নাচ করবে, তারপরে ঘুমোতে যাবে।
ice cream. আচ্ছা, এটা আইসক্রিমটা আসি আগে, এটা দিয়ে তো শুরু। বলো এ ফর, বলো এ ফর, এটা কি,
তো এখন হচ্ছে পড়াশোনা হচ্ছে।
Wait.
এটা কি?
Open.
আচ্ছা এটা, আচ্ছা
Bon.
ওরে বাবা রে,
এটা
Tupi.
কি সুন্দর বলছে টুপি,
ক্যাপ, ক্যাপ, Cap.
Cap. Cap.
আচ্ছা এটা
Bobo.
বউ বউ, কিন্তু বলবে না, ডগ বলবে না, বউ বউ
ডগ বলতে গেলে কিন্তু পাশে এটা ডগ, এটা হচ্ছে ডগ,
Not Bobo.
ball.
আর এটা ডগ, Dog.
Dog. Dog.
আচ্ছা এটা
Nati. Ide.
কই
ওর হাতিটা দেখাচ্ছে, খুঁজছে, ওই দেখো,
Ide.
কই?
এই যে দাঁড়াও দেখাচ্ছি, ও ঠিকই দেখিয়েছে, দেখেছো?
ও আচ্ছা,
বড়টা বাইরে আছে, ছোটটা দেখাচ্ছে। ওরে বাবারে হাসিটা দেখো,
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
এই তো বড়, এই যে হাতি, নাও নাও, হয়েছে?
আচ্ছা এটা কি, এটা কি, এটা কি?
রিলেট করে করে পড়াতে হবে তাকে।
Nati.
হাতি নয়, বলো এলিফ্যান্ট,
M M
বলো Elephant, Elephant.
E. Bank. M M N. Ide ma.
আচ্ছা যাচ্ছি। আচ্ছা এটা বলো, এটা জামা।
Nana Rama.
আচ্ছা আচ্ছা এটা বলো F for flower.
E. Effort. Nandipun.
ফুল।
বলো ফ্লাওয়ার।
ঠিকই তো বলেছে, ও কি ভুল
মায়া
বলো ফ্লাওয়ার।
কিছু বলেছে?
মায়া
বলো, ওগুলো আমি এমনি বড় হলে শিখে যাব।
ভালো করে বলো।
তায়া
ও যে চিনতে পারছে দেখো সেটা।
বলো, এটা ব্যাটারি নেই।
তায়া
বলো ফ্লাওয়ার।
দে না মা, বলো দাও।
দাও
আর কি আছে দেখি, আর কি পারে মেহু?
টিপস কিতাত
গিটার। আচ্ছা, এইচ ফর,
বাদা
এটা বাজা।
এ বাজা, গিটারটা বাজাও।
আচ্ছা বলো এইচ ফর,
কি
নেতস নেতস পোটাটা
এইচ ফর,
আমি ভাবছিলাম এটা ও কি বলে। আবার বল বাবা। হিপো পটেমাস।
এপো পোটাটা দানা টিঙ্গা দানা
আইসক্রিম ঠান্ডা, ওই যে আইসক্রিম দেখেছে, I for ice cream ঠান্ডা,
বলো I for ice cream.
তারপর দানা
I for ঠান্ডা।
আচ্ছা বলো জে ফর জ্যাকেট।
টিপস টিকি এদি টিকি
আচ্ছা হ্যাঁ জ্যাকেট।
এই যে জ্যাকেট।
আচ্ছা কে ফর কাইট।
কিপট কাইট
আচ্ছা L for lion.
ipos Nanan
Lion.
Nanan.
Girl.
আবার প্রথম থেকে বলো, আবার প্রথম থেকে বলো। দেখ যেটা ঠিক আছে, তোমরা একটু পড়াশোনা করো, আমি ততক্ষণ একটু কাজটা করে আসি আমার, ঠিক আছে?
আচ্ছা বলো এম ফর, এম ফর
যেগুলো যেগুলো যখন আমরা দেখি তখন ওকে সেটা বলি, মানে ইভেন আমি রোজ ওকে যেটা খাই, তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে মেহুকে কিভাবে শেখায়। অ্যাকচুয়ালি আমরা কি করি, যখনই আমরা নতুন কিছু ওর সামনে আনি বা দেখাই ওকে, তখনই সঙ্গে সঙ্গে নামটা বলার চেষ্টা করি। মানে ইভেন আমি ওকে যখন কোনো কিছু খাওয়াই, ডিম থেকে শুরু করে মাছ, মাংস, ভাত, আলু, ও এখন এগুলো সবই চিনে গেছে একদম ডে ওয়ান থেকে। মানে ওকে যখন মানে আমরা ভাবি যে এত ছোট এগুলো বললে হয়তো মনে রাখতে পারবে না, বলার কোনো প্রয়োজনই নেই, কিন্তু তখন থেকেই আমরা প্রথম থেকেই একদম ওকে যখনই যেটা খাইয়েছি নাম ওর সামনে বলেছি যে এটাকে এটা বলে, এটাকে ওটা বলে। হয়তো যারা রেগুলার ব্লগ দেখো তারা দেখে এসেছো। এখন ওইগুলো কাজে লাগছে। ও যখনই কোনো ছবি দেখে বা কোথাও কিছু দেখে ওটাকে রিলেট করে ও কিন্তু নামগুলো বলতে পারছে। তো আমি এখন একটু কাজটা করে নেবো, তখন ওরা পড়াশোনা করছে করুক, কারণ একটু পরেই আমার ডাক চলে আসবে আমি জানি। আর আমাকে এইভাবেই কাজগুলো করতে হয়, কিছুটা ওদিকে সামলে, কিছুটা রান্নাঘরে সামলে, সংসার কাজ সামলে, তারপরে আমি তোমাদের সামনে ব্লগ নিয়ে আসি। আমি তো ব্লগ তোমাদের সাথে ডেলি ব্লগগুলো নিয়ে আসি, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমরা আরও কি টাইপের ব্লগ দেখতে চাও, তাহলে আমার করতে সুবিধা হবে। তা চলো আপাতত আমি আমার কাজটা করে নিই, কারণ একটু বাদেই আমার ডাক চলে আসবে। ডাক এসে গেছে, ডাক এসে গেছে। আয়! আওয়াজটা পাচ্ছ? ও মা এসো, ডাক এসে গেছে। আমি সবে মানে আমার পুরো কাজটা কমপ্লিট করতে পারলাম না। এই দেখো পাগলি, সে তো জানি, আমি তো শুনতে পাচ্ছি পাশের ঘর থেকে।
পাগল করে দিচ্ছে, পাগল।
চলো আমি আসছি, সৌ তুমি যাও।